যেখানে জুনিয়র ডক্টরদের বিষয় আছে, তারা বন্যা কবলিত এলাকায় চিকিৎসা করার জন্য উদ্যোগ নিয়ে যাচ্ছেন এবং সেখানে উল্টো দিকে বিরোধী পক্ষরা আরও একটা কথা বলছে যে Trinamool ওপর থেকে চাপ দিয়ে কার্যত এই আন্দোলনটাকে ভেঙে দিল, একাংশের সঙ্গে তৃণমূলের সেটিং হয়ে গেছে, রাস্তা মুছে ফেলা হচ্ছে স্বাস্থ্য ভবনের সামনে যেখানে we want justice লেখা ছিল। কি বলবেন?
দেখুন, শুধু we want justice না, আমি দেখেছি রাস্তার উপরে মা দুর্গার ছবিও আঁকা হয়েছিল। তুমি মা দুর্গাকে অসম্মান করতে পারো কি? তোমার হয়তো মা দুর্গাকে তুমি হয়তো মানো না, আমি তো মানি। এই মা দুর্গার ছবি অনেক জায়গায় এঁকে প্রতিবাদ করেছে, যারা প্রতিবাদ করেছে তাদেরকে আমি সম্মান জানাই, ঠিক আছে। বাংলার আমাদের একজন ডাক্তার বোন মারা গেছেন, মেরে ফেলা হয়েছে তাকে, তার প্রকৃত যারা দোষী তারা শাস্তি পাক এবং কঠোরতম শাস্তি পাক, এটা আমরা ডে ওয়ান থেকে বলে আসছি এবং আমরাও রাস্তায় নেমেছি। মুখ্যমন্ত্রী স্বয়ং এই রাস্তার উপর দিয়ে, এই এখানে এই সামনে যে রাস্তাটা, এই রাস্তা দিয়ে মিছিল করেছেন।
এসএন ব্যানার্জি রোড।
তো আমরা কোনো সময় জাস্টিসের বিরোধী ছিলাম না, কিন্তু ঘটনাটা হলো আমাদের যারা পশ্চিমবঙ্গের বিরোধী দল, অর্থাৎ বিজেপি, সিপিএম, কংগ্রেস, তাদের যেহেতু পশ্চিমবঙ্গের রাজনৈতিক মাটি তারা হারিয়ে ফেলেছে, ক্রমাগত যদি তুমি বিধানসভার ভোট, পঞ্চায়েত ভোট এবং তারপরে লোকসভা ভোটের দিকে তাকাও, সেখানে বিরোধীরা যে ধরনের ফলাফল পেয়েছে মানুষের ভোটে, রায়ে, তারা আশাহত। তারা দেখেছিল যে এই ঘটনাটাকে কেন্দ্র করে রাজ্যকে যদি উত্তাল করা যায় এবং আমাদের প্রতিবেশী দেশ বাংলাদেশে কিছুদিন আগে এমন একটা ঘটনা ঘটেছে, তার একটা রেসকে ধরে যদি পশ্চিমবঙ্গের অচলাবস্থা তৈরি করা যায়, তাহলে হয়তো তাদের একটা রাজনৈতিক ফায়দা হয়তো তারা পেত। কিন্তু ঘটনাচক্রে যে সমস্ত ডাক্তার ভাইরা, ডাক্তার বন্ধুরা এতদিন আন্দোলন করছিলেন, তারা রীতিমতো অনেকগুলো দাবি দাওয়া নিয়ে মুখ্যমন্ত্রীর সঙ্গে মিটিং করেছেন এবং কোনো একটা জায়গায় ডাক্তারি প্রফেশনটাই তো মানব সেবায়, এবং সেখানে দাঁড়িয়ে তারা যদি দীর্ঘদিন ধরে কর্মবিরতি চালায়, তাহলে তোমার আমার মতো মানুষ যারা সরকারি হসপিটালে চিকিৎসা করতে যায় তারা তো বঞ্চিত হচ্ছি। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে চিকিৎসা ব্যবস্থাটা এমনই ব্যবস্থা, সেটা সব কিছু পড়ে থাকলেও মানুষের শরীর খারাপ হলে আগে সেটা দরকার, সেটা প্রায়োরিটি। তো সেই জায়গায় দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী তাদের অনুরোধ করেছেন, তাদের দাবি দেওয়া 75%-এর উপরে মাননীয় মুখ্যমন্ত্রী মেনে নিয়েছেন এবং বাকিগুলোও বলেছেন তিনি দেখবেন। সেই জায়গা থেকে ডাক্তারবাবুরাও বুঝতে পেরেছেন যে এই সময় দাঁড়িয়ে তাদের এই কর্মবিরতি করাটা হয়তো ঠিক আর হচ্ছে না, তাদের কাজে ফেরা উচিত। তারাও সেটা বিচার বিবেচনা করেই তারা কাজে ফিরেছে এবং তারা যে এই যে বন্যা কবলিত জায়গায় গিয়ে মানুষকে পরিষেবা দিচ্ছে, তাদের জন্য তাদেরকে সাধুবাদ জানাই, অন্তরের অন্তঃস্থল থেকে সাধুবাদ জানাই। এবার বিরোধী পার্টিরা কি বলল কি না বলল সেইগুলো নিয়ে আমাদের Trinamool কংগ্রেসের কিছু যায় এসে যায় না। Trinamool কংগ্রেস মামাটি মানুষের দল, Trinamool কংগ্রেসের নেত্রী মানুষের পাশে সবসময় থাকেন। আর Trinamool কংগ্রেসের নেত্রীকে বরাবরই ওরা বিভিন্ন রকমভাবে হেয় করা, অপমানজনক কথা বলতে ওরা অভ্যস্ত। ওরা মনে করে এটা বললেই বোধহয় ওরা ভোট পেয়ে যাবে, কিন্তু Trinamool নেত্রীকে ওরা যতবার কুৎসা করেছে, যতবার তার বিরুদ্ধে অপপ্রচার করেছে, ততবার তাদের ভোট কমেছে, তৃণমূলের ভোট বেড়েছে। তাই আমরা একদমই বিচলিত নই। এবং এই বন্যা পরিস্থিতি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেরকম রাস্তায় নেমে বিষয়টা মোকাবিলা করবার চেষ্টা করছেন, সেরকমভাবে Trinamool কংগ্রেস দলটাও নেমেছে এবং Trinamool কংগ্রেসের সরকারও নেমেছে। তাই বন্যা কবলিত মানুষদের পাশে Trinamool কংগ্রেসও আছে, Trinamool কংগ্রেসের সরকারও আছে এবং ডাক্তারবাবুরাও আছে। তার সঙ্গে আরও সাধারণ মানুষ যারা ঠিকঠাক জায়গায় আছে তারাও মুখ্যমন্ত্রীর পাশে দাঁড়াচ্ছেন। তাই কটা বিরোধী দল তারা কিছু কথা বলতেই পারে, তাতে আমাদের কিচ্ছু যায় এসে যায় না।